আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আমরা কিভাবে Facebook cover photo, YouTube thumbnail, YouTube banner তৈরি করব সেই বিষয়ে। চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে অনুরোধ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। আমরা এখন চলে যাব আমাদের ফোনে থাকা পিক্সেল ল্যাব অ্যাপসে। অ্যাপসে ক্লিক করার পর অ্যাপসের ইন্টারফেস ওপেন হয়েছে, দেখতে পাচ্ছেন। যাদের ফোনে পিক্সেল ল্যাব সফটওয়্যার নেই আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো এখানে নিউ টেক্সট যে অপশনটি এসেছে আমরা এটি ডিলিট করব। উপরে ডিলিট অপশনে ক্লিক করব। উপরে ডিলিট অপশনে ক্লিক করার পর এখানে কনফার্ম ডিলিটে ক্লিক করব। থ্রি ডট অপশনে ক্লিক করার পর আমরা ইমেজ সাইজে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে কাস্টম একটি অপশন এসেছে, আমরা এখানে ওকে করে দিব। কাস্টমে ওকে করার পর এখানে আরো অনেকগুলো অপশন এসেছে, আমরা এখান থেকে ইউটিউব থাম্বনেইলে ক্লিক করব। ইউটিউব থাম্বনেইলে ক্লিক করে ওকে করে দেব। ওকে করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে পেজটি 16:9 ইউটিউব থাম্বনেইলের সাইজ হয়ে গেছে। তো আমরা এখন এখানে শেপ বসাবো, বা এখানে নিচে অনেকগুলো কালার আছে, আমরা যদি কালার করতে চাই আমরা এখান থেকে পেজ নিতে পারবো। আর যদি মন চায় আমরা গ্যালারি থেকে দিব তাও দিতে পারবো। আমরা গ্যালারি থেকে আমাদের ইয়ে দেওয়ার জন্য আমরা ফ্ল্যাশ আইকনে ক্লিক করব। ফ্ল্যাশ আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফ্রম গ্যালারি, আমরা ফ্রম গ্যালারিতে যাব। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর আমাদের সামনে আমাদের ফোনের সকল কিছু শো করবে। দেখতে পাচ্ছেন আমাদের ফোনের গ্যালারি ওপেন হয়েছে। আমরা এখন এখান থেকে আমাদের পছন্দনীয় যে পিকটি রয়েছে আমরা সেই পিকটি এখানে নিয়ে আসব। তো একটু খোঁজ করে নেবেন, যেটা আপনাদের পছন্দ সেটা খোঁজ করে নেবেন। যেমন আমি আমার এই পিকটা নিচ্ছি, একটু টেনে বড় করে দিবেন, একটু টেনে এই বড় করে দেওয়ার পর এখন আমরা এখানে শেপ বসাবো। শেপ বসানোর জন্য উপরে ফ্ল্যাশ অপশনে ক্লিক করব। ফ্ল্যাশ অপশনে ক্লিক করার পর এখানে এই যে রয়েছে শেপ, আমরা শেপসে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি শেপ ওপেন হয়েছে। আমরা এখন এটিকে আমাদের মনের মতো করে তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা শেপ ডিজাইন রয়েছে, আমরা এখান থেকে যেটি পছন্দ হয় সেটি করে নেব।
আমি এটি করে নিচ্ছি। এটি করে নেওয়ার পর আমরা এটিকে আমাদের মতো করে সাইজ করতে পারবো, কালার করতে পারবো, এই ছোট বড় করতে পারবো। জি, তো এটি সাইজ করে নিলাম, বসালাম। এখন কালার করব। এখানে অনেকগুলো কালার রয়েছে, আমরা এই কালারটি সিলেক্ট করলাম। এখন নিচের দিকে যে স্টক উইথ, আমরা এটি একটু লেভেল বাড়িয়ে দিব। এটি যে 20 25 এরকম দিয়ে দিবেন, তাহলে এই যে দেখতে পাচ্ছেন শেপের চতুর্পাশে একটি বর্ডার হয়ে গেছে। তো আমরা এই বর্ডারটিও কালার করতে পারবো। বর্ডারটি কালার করার জন্য দেখতে পাচ্ছেন এখানে নিচে আরো একটি কালার অপশন রয়েছে। এখানে অনেকগুলো কালার রয়েছে, আপনাদের পছন্দ মতো আপনারা দিতে পারেন। তো আমি কালোটা দিয়ে দিচ্ছি, এই শেপের সাথে কালোটা মোটামুটি ম্যাচিং হয়, আকর্ষণ হয়, কালোটাই দিয়ে দিলাম। এখন আমরা শেপের উপরে লিখব। লেখার জন্য আমরা দুভাবে লিখতে পারি, নিচে এই অপশনে ক্লিক করে লিখতে পারি, আবার এই উপরে যে প্লাস আইকন রয়েছে প্লাস আইকনে গিয়েও এই যে টেক্সট রয়েছে উপরে, সেখান থেকেও আমরা লিখতে পারি। দুভাবে লেখার অপশন রয়েছে, যার কাছে যেভাবে সুবিধা হয়। তো আমরা এখানে এখন লিখব ইউটিউব থাম্বনেইল লিখব আমরা। তো আমরা ইউটিউব থাম্বনেইল লিখলাম। এখন এই লেখাকে শেপ যেটি রয়েছে শেপের সমান করে ছোট বড় করে নিব। ছোট বড় করার জন্য আমরা এখানে যে দেখতে পাচ্ছেন সাইজ রয়েছে, এই সাইজের মধ্যে আমরা টেনেও বড় করতে পারি, আবার এই যে প্লাস মাইনাস দুটি অপশন রয়েছে সেখানে ক্লিক করেও ছোট বড় করতে পারি। তো আমরা এখন শেপ সাইজ করে নিলাম। এখন আমরা লেখাটি কালার করব। কালারের জন্য আমরা এখানে এই যে কালার রয়েছে এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো একটি কালার দিয়ে দিব। আমি এখানে কালোটা দিয়ে দিলাম। এখন এটিকে আমরা বোল্ড করব। বোল্ড করার জন্য স্টাইল, আপনারা ওই যে স্টাইলে গিয়ে ভির উপরে ক্লিক করবেন, লেখাটি দেখেন বোল্ড হয়ে গেছে, মোটা হয়ে গেছে। তো এখন একটু বড় হয়ে গেছে, এখন আমরা সাইজটি একটু ছোট করে দিব লেখার শেপের ভিতরে। হ্যাঁ, শেপের ভিতরে চলে আসছে দেখুন। হ্যাঁ, এখন আমরা আরো কিছু লেখা লিখব। তো লেখার জন্য আমরা টেক্সটে যাব, এডিটে গিয়ে আমরা লিখব। এখানে আপনারা শেপ নিলেও পারবেন, না হয় লিখে লেখার ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারবেন, সেটি দেখাচ্ছি এখন। তো এখানে আমরা লিখব তৈরি করুন মনের মতো, এই লেখাটাই লিখে দিচ্ছি, তৈরি করুন মনের মতো। এখন ওকে করে দেব।
ওকে করার পর লেখাটি আমরা পজিশন মতো বসাবো। বসানোর পর আমরা এটির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব আমাদের পছন্দ মতো। তো এখানে নিচে কালারে আসলাম, কালারে আসার পর এখানে অনেকগুলো কালার রয়েছে, আমরা এখান থেকে যে কোনো একটি কালার পছন্দ মতো বেছে নিব। তো ব্যাকগ্রাউন্ডের জন্য আমরা এখানে নিচে ট্যাপ করব। হ্যাঁ, দেখুন যে আমরা এই যে টি ব্যাকগ্রাউন্ড যেটা, এখানে ক্লিক করব। টি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে এটাকে ইনেবল করে দিব। ইনেবল করে দেওয়ার পরে নিচে অনেকগুলো কালার আসবে, এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো একটা কালার নিব। তো কোন কালারটা আমাদের লেখার সাথে ম্যাচিং হয় আমরা অবশ্যই সেই কালারটি নিব। যেহেতু আমরা লেখার কালার সাদা নিলাম, সেহেতু আমরা ব্যাকগ্রাউন্ডের কালার অবশ্যই অন্য কালার নেব। তো যেহেতু আমরা লেখার কালার সাদা নিলাম, অবশ্যই ব্যাকগ্রাউন্ডের কালারটা কালো নিব, তাহলে অবশ্যই সুন্দর দেখাবে। এখন আমরা এটা পজিশনে যাব, পজিশনে গিয়ে লেখাটি সুন্দরভাবে বসাবো। আমরা এখন শেপটি পজিশন করব। শেপ পজিশন করার জন্য শেপে ক্লিক করে পজিশনে যাব। পজিশনে গিয়ে আমরা যে পজিশনে বসাবো সেদিকে ট্যাপ করব। দেখুন কোন চতুর্দিকে কোণ আছে, যেদিকে নেবেন সেদিকের কোণে ক্লিক করবেন। তো আমরা শেপটিও পজিশন মতো বসিয়ে নিলাম, শেপটিও আমরা পজিশন মতো বসিয়ে নিলাম। তারপর নিচে লেখাটিও আমরা সুন্দরভাবে বসিয়ে নিলাম। তো আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, আশা করি আপনারা বুঝতে পারছেন একটি থাম্বনেইল বা ইউটিউব ব্যানার কিভাবে তৈরি করবেন। তো আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, যে থাম্বনেইলটি আমরা তৈরি করছি এটি সেভ করে নিব। সেভ করার জন্য উপরে সিম কার্ডের মতো যে অপশন দেখা যাচ্ছে এখানে ক্লিক করব, সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করব, সেভ টু গ্যালারি আমরা এখানে ক্লিক করব। হ্যাঁ, গ্যালারিতে সেভ হয়ে গেছে। দেখুন আমরা গ্যালারিতে দেখতেছি এই যে পিক্সেল ল্যাব, হ্যাঁ এখানে এই যে এই যেটি আমরা তৈরি করলাম থাম্বনেইল, এটি এই যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।